আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার গুঁড়া পেঁয়াজু বা ছোট পেঁয়াজু। এই পেঁয়াজুটা সাধারণত গ্রামে গঞ্জের হাট বাজারে এবং মেলায় পাওয়া যায়। পেঁয়াজুটা বানানো খুবই সহজ, কোনো প্রকার ডাল বাটাবাটি ঝামেলা করতে হবে না। চলুন তাহলে পেঁয়াজু বানানো শুরু করি। এখানে আমি আড়াই কাপ পেঁয়াজ কেটে নিয়েছি আর দশ বারোটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আমি এখানে কোনো গুঁড়ামরিচ অথবা হলুদের গুঁড়া কোনোটাই ব্যবহার করব না। আপনারা যদি কালারফুল পেঁয়াজু চেতে চান তাহলে অবশ্যই গুঁড়ামরিচ আর হলুদের গুঁড়াটা ব্যবহার করবেন। আমি এটা ব্যবহার করি নাই। তো আমি পেঁয়াজগুলোর ভিতরে প্রথমে কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম আর এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা আমি পরে আরও একটু ব্যবহার করেছিলাম, আপনারা যে পরিমাণে লবণ লাগবে সেটা ব্যবহার করবেন। তো এখন পেঁয়াজ, লবণ আর কাঁচামরিচটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা একটু সময় নিয়ে মাখাতে হবে, ভালোভাবে ডলে মাখাতে হবে। পেঁয়াজটা একেবারে মাখাতে মাখাতে নরম করে ফেলতে হবে। আর পেঁয়াজ থেকে সামান্য পরিমাণে পানিও বের হবে মাখাতে মাখাতে। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা আপনারা চাইলে হাতে গ্লাভস ব্যবহার করে নিতে পারেন। আমি এভাবে দেখেন নরম করে একবারে মাখিয়ে নিয়েছি। আর পেঁয়াজ থেকে কিন্তু মানে পেঁয়াজের যে একটা পানি রয়েছে বা পেঁয়াজের যে রস আছে সেটা হালকাই পেঁয়াজের রসটা বের হয়েছে, তেমন না, কিন্তু পেঁয়াজটা খুবই নরম হয়ে গেছে। দেখেন এইভাবে নরম করে অনেক সময় নিয়ে মাখাতে হবে। তো পেঁয়াজটা মাখিয়ে নিয়েছি, এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি এক চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া আর আমি হাফ চা চামচ আমার মশলা গুঁড়া ছিল সেটা দিয়েছি। আপনারা চাইলে এই মশলা গুঁড়োগুলো না দিলেও কোনো সমস্যা নাই, দিতেও পারেন, আপনার চাইলে নাও দিতে পারেন। এখানে আপনারা যদি গোটা জিরা থাকে কাঁচা জিরাটাও ব্যবহার করতে পারেন হাফ চা চামচ।
আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর আমি এখানে তিন টেবিল চামচ বেসন দিয়েছি, দুই টেবিল চামচ চাউলের গুঁড়া আর দুই টেবিল চামচ ময়দা ময়দা দিয়েছি। এখন সবগুলো আমি খুব ভালোভাবে মাখিয়ে নিব হাতের সাহায্যে। এটা সময় নিয়ে মাখাতে হবে, কারণ এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। পেঁয়াজের যে পানিটা বের হয়েছে বা রস বের হয়েছে এটা দিয়ে কিন্তু মাখাতে হবে আপনাকে। আর এটা একটু সময় নিয়ে আস্তে আস্তে মাখাতে হবে, কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। তো আমি এখানে দেখছি হালকায় তাও একটু নরম আছে, একটু আমি শক্ত শক্ত করে মাখিয়ে নেব, ওই কারণে আমি আরও একটু বেসন ব্যবহার করব। আর চাউলের গুঁড়া আমি এখানে দুই টেবিল চামচ আরও চাউলের গুঁড়া দিয়েছি। আর বেসনটাও আমি দুই টেবিল চামচের একটু কম হবে আর কি, মানে চামচে একটু কম কম করে উঠেছিল, এরকম দেড় চামচ দেড় টেবিল চামচ হতে পারে, দুইবার নিয়েছি। তো এখন আমি আর কোনো কিছু ব্যবহার করব না, আমি আরও আবারও একটু ভালোভাবে মাখিয়ে নেব সময় নিয়ে। আর এই ডোটা একটু আমি শক্ত শক্ত করে মাখিয়ে নিয়েছি, আর এটা কিন্তু একটু আঠালো ভাব হবে। দেখেন আপনারা আমার হাতটা দেখলে বুঝতে পারবেন, এভাবে একটু আঠা আঠা ভাব আর পেঁয়াজগুলো একটু ছাড়া ছাড়া আঠা আঠা ভাব হবে। আপনার ময়দাটা দেওয়ার জন্য একটু আঠালো ভাব হয়েছে, আর চাউলের গুঁড়াটা দেওয়ার জন্য আপনার পেঁয়াজটা অনেক মচমচা হবে খেতে, আর ক্রিস্পি হবে খেতে, অনেক মজা হবে। তো আমি চুলার উপরে এখন ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপর আমি তেলটা দিয়ে দিলাম। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমি আর আমি হাতটা ধুয়ে একটু হাতের উপর তেল মাখিয়ে নিয়েছি যাতে আমার হাতে লেগে না যায় বেশি। তো আমি অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম, দেখলাম তেলটা ঠিক আছে কিনা। আর আমার ভিডিওটা অনেকটা কেটে গিয়েছিল মাঝখানে, আমি খেয়াল করি নাই, তো এই কারণে আমি পরের বার যখন ভাজছি সেটা দেখাইছি আপনাদের। দেখেন এখানে আমি হচ্ছে কিভাবে দিচ্ছি, আমার হাতটা দেখলে বুঝতে পারবেন। আমি হাতে বেশ বেশি পরিমাণে নিয়েছি। হাতে নেওয়ার পরে আমি বুড়ো আঙ্গুলের সাহায্যে অল্প অল্প করে ছোট ছোট করে টুকরো আমি কোনো রকম হাত দিয়ে ধরে ছেড়ে দিয়েছি, কারণ এটা আমি কোনো গোল গোল করে বা চ্যাপটা করে কোনো কিছু না, কোনো রকম হাতের সাহায্যে ছেড়ে দিতে হবে ছোট ছোট করে, মানে এটা একটু ছাড়া ছাড়া ভাব করে দিতে হবে, এবড়ো থেবড়ো হবে আর কি, তাহলে কিন্তু বেশি ক্রিস্পি আর মুচমুচে হবে খেতে পেঁয়াজুটা। দেখেন এভাবে আপনার হাত দিয়ে নিয়ে ছোট ছোট করে ছেড়ে দিতে হবে, কোনো রকম আঙ্গুলের সাহায্যে ঠেলে ঠেলে ছেড়ে দিতে হবে। এটা কোনো চ্যাপটা করা বা গোল করা কোনো কিছুই করা যাবে না, কোনো রকম ছোট ছোট করে ছেড়ে দিতে হবে। এভাবে কিন্তু সবগুলো দিয়ে দিতে হবে, আপনার যে পরিমাণে আটবে সেই পরিমাণে দিয়ে দিতে হবে। আমি এইরকমভাবে চারবার ভেজেছিলাম, দেখেন এভাবে দিয়ে আপনার আর চুলাটা অবশ্যই মিডিয়ামের চেয়ে একটু কমে রাখতে হবে, দিয়ে আস্তে চুলাটা আস্তে দিয়ে ভেজে নিতে হবে, খুব বেশি জোরে দেওয়া যাবে না, মিডিয়ামের চেয়েও একটু কমে দিয়ে রাখতে হবে, দিয়ে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু অনেক মচমচা হবে। একটু সময় নিয়ে ভাজলে পেঁয়াজুটা অনেক মচমচা হবে খেতে। আর এভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে একটু উল্টিয়ে নিতে হবে, তারপরে আবার ভাজতে হবে। আপনারা এভাবে সময় নিয়ে ভাজবেন। দেখেন আমার এগুলা কিন্তু আমি উল্টিয়ে নিয়েছি আর ভাজাও হয়ে গেছে প্রায়, একেবারে মচমচা হয়ে গেছে ভাজা। আমি এটাতে কোনো হলুদের গুঁড়া বা মরিচের গুঁড়া দিই নাই, ওই কারণে কিন্তু কালারটা ওইরকম আসে নাই, কিন্তু খুবই মজা হয়েছিল খেতে, অনেক মচমচা হয়েছিল। সবাই পছন্দ করেছে বাসা খেয়ে। সবাই চাচ্ছিল যে আমি যখন ভাজি তখন ভাজতে ভাজতে অর্ধেক খেয়ে শেষ করে ফেলেছিল, সবগুলো তো আমি রাখতেই পারি নাই। দেখেন এভাবে একটু তেলটা ঝরিয়ে তারপরে উঠিয়ে নিতে হবে। আর আমার পেঁয়াজুটা কিন্তু বানানো হয়ে গেছে। আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।